ধর্ম আজ গোলাম হয়ে ঢুকেছে বাদির ঘরে, ছেঁচড়গুলোর বড়ই প্রভাব পতিতার দালালি করে।
ধর্ম আজ গোলাম ঢুকেছে বাদির ঘরে, বড়ই প্রভাব পতিতার দালালি।
কারণ এই কবিতাটা লিখে আমি বাক স্বাধীনতার খড়গে জড়িয়ে গিয়েছিলাম।
কবিতাটা লিখে আমি বাক স্বাধীনতার খড়গে জড়িয়ে গিয়েছিলাম।
ইমান আছে, শক্তি নাই।
ইমান আছে, শক্তি নেই।
আমরা কাপুরুষ, তাই ভয় পাই।
আমরা কাপুরুষ, ভয় পাই, চারিদিকে খাই খাই, আমরা কি মানুষ ভাই?
চারিদিকে খাই খাই, আমরা কি মানুষ ভাই? নেতা আছে নীতি নাই, গান আছে সুর চাই, মুমিন হতেও ভয় পাই, প্রতিবাদের ভাষা নাই, আমরা কি তবে?
নেতা আছে নীতি নাই, গান আছে সুর চাই, ভয় পাই, আমরা কি তবে?
ধর্ম আজ গোলাম হয়ে ঢুকেছে বাদির ঘরে, ছেঁচড়গুলোর বড়ই প্রভাব পতিতার দালালি করে।
ধর্ম আজ গোলাম ঢুকেছে বাদির ঘরে, বড়ই প্রভাব পতিতার দালালি করে।
নীতিবাক্যের পাণ্ডুলিপি ধনের শোকে যে তোলা, গর্ব করে বলিস তবুও আমি ইব্রাহিমের পোলা।
করে বলিস আমি ইব্রাহিমের পোলা।
তরবারিতেও স্রষ্টা খুশি, দৃষ্টান্ত উহুদ বদর যত।
তরবারিতে স্রষ্টা দৃষ্টান্ত বদর যত, হায় হয়।
হায় রে মনে ভয়, জানি না ওই মসজিদের ধ্বনি কিসের কথা কয়।
কথা কয়
মানবতা মানবতা আজ দুমড়ে কাঁদে, লাল রং হয়ে চলছে যে খুন, মিডিয়া নিদারুণ প্রচার ঘরে ঘরে।
মানবতা, মানবতা কাঁদে, লাল রং হয়ে চলছে যে মিডিয়া নিদারুণ প্রচার ঘরে ঘরে।
এই কি তোর মানবপ্রেম?
এই কি তোর মানবপ্রেম?
এই কি শিখেছে ধর্ম তবে?
ধর্ম তবে
বেকুবের দল তবে সুর করে ওয়াজ করে খাবে।
করে খাবে,
হায়াত মৌত খোদার হাতে, কে ধরবি বাজি?
কে ধরবি বাজি,
বেদুইনার হায়না ঠেকাতে হয়ে যাও রাজি।
হয়ে যাও রাজি।
মরণে তুমি শহীদ হবে, না হয় হবে গাজী।
মরণে তুমি হবে হবে মুমিনের তাজ মাথায় পড়তে আজি মুহাম্মদ ইসলাম করেনি প্রতিষ্ঠা ধ্যান ওয়াজ করে।
মুমিনের তাজ মাথায় পড়তে কে কে প্রস্তুত আজি? মুহাম্মদ ইসলাম করেনি প্রতিষ্ঠা ধ্যান ওয়াজ করে, তবে কি আর রক্ত ঝরত ওমরের খঞ্জরে?
ওমরের খঞ্জরে
ফেরাউন কিন্তু মিশরপতি ছিল, কারুনের ছিল ধন।
ফেরাউন কিন্তু মিশরপতি ছিল, কারণ ছিল ধন।
নমরুদ কেমনে মরেছে হয় নাকি স্মরণ?
নমরুদ কেমনে মরেছে হয় নাকি
আল্লাহু আকবার ধ্বনিতে প্রকম্পিত করো দেশ।
প্রকম্পিত করো দেশ, দেখবে ইসলামের ঝান্ডা দেখে ওই মীরজাফর নাসারা হবে।
দেখবে ইসলামের ঝান্ডা দেখে ওই বেঈমান মীরজাফর নাসারা হবে শেষ। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।